নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sujata Kitchen-এ স্বাগত জানিয়ে সবাইকে আজকে রান্নার নতুন রেসিপি শুরু করছি। আজকে এই যে ইলিশ মাছ নিয়েছি ছোট ছোট সাইজের, এই ইলিশ মাছ দিয়ে আজকে দুটো রেসিপি রান্না করব। এদিকে বেগুন আছে, বেগুনের তরকারি রান্না করব, আর এই যে চাল কুমড়ো, চাল কুমড়োরও তরকারি রান্না করব। তা আপনারা পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকে দেখবেন। এখন মাছ কেটে নেব। ইলিশ মাছ এখন কেটে নেব। মাছগুলো ছোট হলে একদম টাটকা মাছ। মাছ তো সব কাটা হয়ে গেছে। এই পিসগুলো দিয়ে বেগুনের তরকারি করব, আর মাথার এই লেজগুলো দিয়ে চাল কুমড়োর তরকারি করব। তা মাছ সব কাটা হয়ে গেছে, ভালো করে ধুয়ে নিয়ে রান্নাঘরে চলে যাব। মাছ কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, বটিও ধুয়ে নিয়েছি। এখান থেকেই সবজি কেটে নিয়ে রান্নাঘরে যাব। তা তরকারির জন্য বেগুন কেটে নেব। একটু বড় বড় সাইজের বেগুন কাটবো।
বেগুন তো সব কাটা হয়ে গেছে, এবার চাল কুমড়ো কেটে নেব। চাল কুমড়ো কেটে নেব। চাল কুমড়োটা দেখতে কিন্তু লাউয়ের মতন লাগছে, কিন্তু চাল কুমড়ো এটা। এই যে এই সাইজে কেটে নেব। এই সব চাল কুমড়ো একইভাবে কেটে নেব। মাছ তরি তরকারি কেটে খুব ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, উনানও ধরিয়ে নিয়েছি। এবার কড়াই বসাবো। মাছে লবণ হলুদ মাখাবো। লবণ, হলুদ গুঁড়ো, সর্ষের তেল, ইলিশ মাছ দিয়ে দেবো, ভেজে নেবো খুব ভালো করে। মাছ খুব ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। মাছে কত তেল বেরিয়েছে। বাকি মাছগুলো ভেজে নেব। বেগুনির তরকারি রান্না করব, তার জন্য মশলা বেটে নেব। জিরে, কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেব।
এই মশলাটা বাটা হয়ে গেছে, নামিয়ে নেব। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। বেগুনির তরকারি রান্না করব, তার জন্য কড়াইতে সম্বর করে ফোড়ন করে নেব। তাই এক ফোড়নে আজকে রান্না করব সর্ষের তেল, শুকনো লঙ্কা, কালো জিরে, রসুন কুচি। রসুনটা একটু ভাজা ভাজা করে নেব। রসুনটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার বাটা মশলাটা দিয়ে দেব, জিরে, কাঁচা লঙ্কা বাটা, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। কেটে ধুয়ে রাখা বেগুন দিয়ে দেবো। বেগুন নেড়ে নেড়ে খুব ভালো করে কষিয়ে নেব। একটু ঢেকে দেব, ঢাকনা তুলে নেব। এবার নেড়ে নেড়ে খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। বেগুনগুলো খুব ভালো করে ভেজে নেব। বেগুনগুলো নেড়ে নেড়ে খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার মাছের পিসগুলো দিয়ে দেব, ইলিশ মাছের পিসগুলো দিয়ে দেব। এইভাবে একটু কম মশলা দিয়ে বেগুনের তরকারি রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। এবার অল্প জল দেবো, বেশি জল দেওয়া যাবে না। জল এবার একটু ঢেকে দেব, ঢাকনা তুলে নেব।
একটু সাবধানে আস্তে আস্তে নাড়তে হবে, নাহলে বেগুনগুলো ভেঙে যাবে। বেগুন সব গোটা গোটাই আছে। আর একটু জাল দিয়ে নেব। বেগুনের তরকারি রান্না হয়ে গেছে, ইলিশ মাছ দিয়ে বেগুনের তরকারি রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এইভাবে একবার বেগুনের তরকারি রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। চাল কুমড়োর তরকারি রান্না করব, তার জন্য কড়াইতে অল্প সর্ষের তেল দেব। তেলের উপরে একটা মাছের মাথা দেবো, কেটে ধুয়ে রাখা চাল কুমড়ো দেবো। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার একটু ঢেকে দেবো। ঢাকনা তুলে নেব। জল দিয়ে দেবো এবার জল। চেরা কাঁচা লঙ্কা, বাকি মাছগুলো দিয়ে দেব। এবার জাল দিয়ে নেব। চাল কুমড়ো গলে গেলে তখন সম্বর করে নেব। চাল কুমড়ো তো সেদ্ধ হয়ে গেছে, এবার ঢেলে সম্বর করে নেব। অল্প তেল দিয়ে কটা জিরে ভেজে তুলে নেব, গোটা জিরে। জিরে ভেজে তুলে নিয়েছি। এই জিরে ভাজাটা পরে বেটে দেবো। ফোড়ন করে নেব আর একটু সর্ষের তেল, রাঁধুনি ফোড়ন, জিরে, তেজপাতা। ফোড়ন করে নিয়েছি। তরকারি ঢেলে দেব। আর একটু জাল দিয়ে নেব। ভাজা জিরে বেটে নেব।
বাটা হয়ে গেছে, তুলে নিয়ে তরকারিতে দিয়ে দেব। চাল কুমড়োর তরকারিতে কিন্তু অন্য কোনো মশলা দিলে ভালো লাগবে না, শুধু এই জিরে বাটাটাই ভালো লাগবে। এইভাবে রান্না করবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে। ইলিশ মাছের মাথা দিয়ে লেজ দিয়ে চাল কুমড়োর তরকারি রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বন্ধুরা, দুটো রান্নাই তো হয়ে গেছে, দুটো রান্নাই তো দেখলেন। এখন দুপুরবেলা গরম গরম ভাতে খেতে হবে, খাবার তুলবো। চাল কুমড়োর তরকারি, বেগুনের তরকারি, বেগুনগুলো কিন্তু গোটা গোটাই আছে। কম তেল মশলায় রান্না, কিন্তু এই রান্নাগুলো খেতে খুবই ভালো লাগবে। তা আপনারা একবার রান্না করে এইভাবে খেয়ে দেখতে পারেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তা পুরো ভিডিওটাই দেখে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। এখানেই শেষ করছি, ধন্যবাদ।